আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদেরকে নিয়ে আসলাম একটি সরিষা ক্ষেত দেখানোর জন্য। আসলে বহুদিন যাবৎ ঘুরতেছিলাম যে কখন একটু সময় পাবো, সরিষা খেতে যাব, তো আপনাদেরকে সুন্দর একটি ভিউ তুলে ধরবো আপনাদের মাঝে। তো আজকে হঠাৎ করে সুমন ভাইয়ের সাথে দুইজন একসাথে হয়ে যাওয়ার পর আমরা হঠাৎ করে চলে আসলাম এই সরিষা খেতে। তো এই সরিষা ক্ষেতটি মরজাল ইউনিয়ন, চরদুকুন্দি, নামাপাড়া, একদম আড়িয়াল খাঁ নদীর পার। তো আসলে দেখুন, এই জায়গাতে আসার পর থেকে কিন্তু আসলে মন মানসিকতাটা কিন্তু অন্যরকম হয়ে গিয়েছে। একটু এদিকে আসেন ভাই। তো আসলে বর্তমানে কিন্তু গ্রাম বাংলার সরিষা ক্ষেতের সৌন্দর্যটাই আসলে অন্যরকম। তো ইদানিং দেখতেছি অনলাইনে সবাই কিন্তু সরিষা খেতে এসে অনেক ফটো পোস্ট করতেছে। তো আমারও কেন জানি ইচ্ছে হলো যে আমি কখন যাব। তো আজকেই আসলে সেই যাওয়াটা আজকে পূর্ণ হলো। তো চাইলে আপনারাও আসতে পারেন। তো এখন কিন্তু প্রায় সরিষা সিজন প্রায় শেষ পর্যায়ে, সরিষা ফুল কিন্তু অনেক বড় হয়ে গেছে বা আর কদিন পরে বিচি হয়ে যাবে। তো কিছুদিন আগে আসতে পারলে হয়তো বা অনেকটাই আনন্দ পেতাম। তো এখন তেমন সরিষা ক্ষেত নেই, আর এখানে তেমন ক্ষেতও নাই সরিষার। তো শুধুমাত্র একটি ক্ষেতে আমরা যেখানে দাঁড়িয়ে আছি, শুধু এখানে একটি ক্ষেতে আছে, আর অন্যান্য জায়গাতে আছে, তাও তেমন কিছু না। ফুলের সৌন্দর্যটা আসলে আগের তুলনায় অনেক কমে গেছে। তো যাই হোক, তো সব কিছু মিলিয়ে আসলে এখানে আসার পরে কিন্তু আসলে অনেকটাই ভালো লেগেছে। তো আপনাদেরকে এই মুহূর্তে আরেকটি ক্ষেত দেখাতে নিয়ে যাব। তো ওই যে আরেকটি সরিষা ক্ষেত আছে এখানে দেখুন, একদম এটার মধ্যে কিন্তু সরিষা হয়ে গিয়েছে প্রায়। তো কিছুদিন আগে এখানে আসতে পারলে হয়তো আরও অনেকটাই ভালো লাগতো। তো যাই হোক, তবু তো বলতে পারবো যে এবারে সিজনে সরিষা খেতে একবার এসেছিলাম। তো সামনের দিকে আরও একটি সরিষা ক্ষেত আছে, তো সেখানে আসলে যাওয়াটা সম্ভব না, হয়তো একটু দূরে। তো আমি জুম করে দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখা যায়। তো ওই যে সামনের যেই ঘরবাড়ি দেখা যায়, ওইটা হচ্ছে নদীর ওপার। তো এটা কিন্তু আড়িয়াল খাঁ নদী। তো এই যে এদিকে দেখা যাচ্ছে কত সুন্দর সুন্দর কপি। তো এখানে দেখা যায় যে সবুজ সবুজ ফুলকপি। তো এই সবুজ ফুলকপি কে কে খেয়েছেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আমিও এই কপিগুলো অনেক আগে নিয়েছিলাম, তো আসলে ভালো লেগেছে। তো আসলে বিকেলবেলা নদী নালার পাশে আসলে ঘোরাঘুরির মজাটাই আলাদা। তো দেখুন প্রাকৃতিক কত সুন্দর ভিউ।
তো যারা যারা মিস না করতে চান, কালই চলে আসতে পারেন এই সরিষা খেতে। তো যাই হোক, আপনাদেরকে ভিউটা দেখানোর জন্য একটু কষ্ট করে চলে আসলাম অন্য আরেকটা সরিষা খেতে। তো এই সরিষাগুলো প্রায় নষ্ট হয়ে গিয়েছে, ফুলগুলো আগের মতো নেই। তো এখানে অনেক ফুল, বেশিরভাগ ফুলই সাদা হয়ে গিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন সামনে, এটা হচ্ছে আড়িয়াল খাঁ নদী। তো এই নদীতে একটা সময় প্রচুর গোসল করতাম, এখন হয়তো আসা হয় না বহুদিন যাবৎ, কারণ এখন সংসারের চাপে ওইগুলোই ম্যানেজ করাটা খুব কঠিন হয়ে পড়ে। কিন্তু এদিক ওদিক ঘোরাঘুরি বা বন্ধুদের সাথে যে আড্ডাটা, এটা আগের মতো আর হয় না। তো জানি না আর কোনো দিন ভাগ্যে আছে নাকি বন্ধুদের আড্ডা। ওই যে এটাকে কি বলে জানি না, ধনিয়া পাতা নাকি কি জানি বলে এটাকে। তো একজন কৃষকের অমূল্য সম্পদগুলাই কিন্তু এখানে আছে। সত্য বলতে আমি কিন্তু কোনো গৃহস্থী করি না, তো না করার ফলে হয়তোবা এত সুন্দর ভিউগুলো আমি উপভোগ করতে পারি নাই। তো আজকা যেভাবে হোক সুন্দর একটি সময় পেয়েছি এই ভিউগুলো উপভোগ করার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।